হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম।
আজ
তৈরি করব বাঙালি স্টাইলে রেয়াজি খাসির ঝোল। ইয়া বড় বড় ধামসা আলু দিয়ে মতন রেয়াজি খাসি নিয়ে নিয়েছি।
এখানে প্রায় 1.5 কেজি
আর এটাকে ভালো করে ধুয়ে বেছে নিতে হবে।
আমি ভালো করে
করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দেব এখানে পরিমাণ মতন লবণ। আমি এখানে প্রায় 2 টেবিল স্পুন মতন নুন দিয়েছি।
সাথে দিয়ে দেব 2 টেবিল স্পুন
অফ টারমারিক পাউডার মানে হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো।
আর দিয়ে দেব
আমরা ঝালটা একটু বেশি খেতে পছন্দ করি, সেই কারণে একটু বেশি ঝাল দিয়েছি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করো। কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল আমি এখানে দিয়ে দিচ্ছি। আর তারপরে মাটনটাকে ভালো করে ম্যারিনেট করে সাইডে সরিয়ে রেখে দিতে হবে। প্রায় 15 থেকে 20 মিনিট রাখলেই যথেষ্ট। এখানে আমি আদা, পেঁয়াজ এবং রসুন পেস্ট করে নিয়েছি। আলাদাভাবে পেঁয়াজ কুচো করে নিয়েছি, দুটো টমেটো নিয়েছি আর কয়েক কোয়া রসুন, এটা আমি গোটাই দেব। আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে রাখবো। তারপর সেই সেম কড়াতেই আরও একটু তেল অ্যাড করে দিয়ে দেবো দুটো তেজপাতা এবং সাদা জিরে আর দারুচিনি, এলাচ এবং লবঙ্গ। ভালো করে ভাজা হলে তবে দিয়ে দেব পেঁয়াজ কুচো। আমি এখানে মোট 3টে পেঁয়াজকে ভালো করে কুচো করে নিয়েছি। এবার এটাকে গোল্ডেন ব্রাউন কালার দিয়ে ভাজতে হবে। আমি দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এখানে লবণের পরিমাণটা খুব কমই ইউজ করেছি, তার কারণ আমি মাটনে অলরেডি ম্যারিনেট করার সময় লবণ ইউজ করেছি, তোমরা দেখেছোই। পেঁয়াজটা কিন্তু আমার প্রায় গোল্ডেন ব্রাউন হয়ে গেছে আর আমি এখানে টমেটোটা অ্যাড করে দিয়েছি। এবার টমেটোটা দিয়েও ভালো করে ভেজে নেওয়ার পর আমি কিন্তু যেই মশলাটা গ্রাইন্ডারে জিরে গুঁড়ো এবং 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো দিয়ে দিলাম।
পেস্ট করেছিলাম, তার মধ্যে 2 টেবিল
এরপর সেই মশলাটা দিয়ে ভালো করে কষে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমার প্রায় কষানো কিন্তু কমপ্লিট। এবার আমি ম্যারিনেট করে রাখা মাটনটাকে ঢেলে আবারও ভালো করে কষবো। আর কিছুটা ঢাকা চাপা দিয়ে দিয়ে কষালে মাংসর টেক্সচারটা কিন্তু ভালো আসে আর কালারটাও দুর্দান্ত হয়, আর মাংস অবভিয়াসলি একটু নরম হয়েই আসে। আর আমি যেহেতু এখানটায়, সেই কারণে আমাকে প্রেশার কুকারে একটু বেশি করেই সেদ্ধ করতে হবে। তবে তোমরা যদি গলার মাংস ইউজ করো তবে খুব বেশি সিটি দেওয়ার প্রয়োজন হয় না। মাংসটাকে কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে দিয়ে ভালো করে কষতে হবে যতক্ষণ না মাংসের তেল ছেড়ে যাচ্ছে।
প্রায় 5 মিনিট ঢাকা চাপা দিয়ে রাখার কারণে মাংসটা থেকে জল ছেড়ে এসেছে। এবার এই জলটাকেই তোমাকে কষিয়ে কষিয়ে একদম টানিয়ে ফেলতে হবে। তারপরেই কিন্তু তুমি মাংসটা কুকারে দিতে পারো। দেখতেই পাচ্ছ দীর্ঘ সময় কষানোর ফলে আমার মাংসর কালার এবং টেক্সচার কিন্তু পুরোপুরি ডিফারেন্ট হয়ে গেছে। জলটা এখনও টানেনি, সেই কারণে আমাকে আরও 5 মিনিট ধরে কষে নিতে হবে। তারপরেই আমি এটাকে প্রেশার কুকারে দেওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে যাবে। এবার এটা প্রেশার কুকার দেওয়ার জন্য পুরোপুরি রেডি, কারণ এর তেল ছেড়ে দিয়েছে এবং জলও পুরো টেনে নিয়েছে। প্রেশার কুকারে আমি পরিমাণ মতন জল দিয়ে সেটাকে একটু গরম বসাতে দিয়ে দেব। তারপরে আমি এর মধ্যে মাংসগুলো একে একে ঢেলে দেব। এবং আপনাদের মনে রাখতে হবে এর মধ্যে কিন্তু শুধু মাটনটাই অ্যাড করব, আলু নয়। কয়েকটা সিটি দেওয়ার পরেই আলুটা অ্যাড করতে হবে। আমি এখানে প্রায় 5 থেকে 6টা সিটি দেওয়ার পরে আলুটা অ্যাড করব। আমার এখানে 6টা সিটি দেওয়া কমপ্লিট। আমি এবার ঢাকনাটা খুলে নিয়েছি এবং মাংসর ঝোল ফুটতে ফুটতে আমি এখানে আলুগুলো দিই। আলুগুলোর সাইজ যেহেতু পরিমাণে একটু বড়, সেই কারণে এটা ফুটলে সেদ্ধ হবে না। আমি সে কারণে আলুগুলো দিয়েও 3টে সিটি দিয়ে নেব। আলু দিয়ে আমার কিন্তু সিটি দেওয়া কমপ্লিট। এবার আমি দিয়ে দিলাম গরম মশলা। আপনারাও যদি হাতে বাটা গরম মশলা দিতে পারেন তবে তো খুব ভালোই হয়। আমার ছিল না, সেই কারণে আমি গুঁড়ো গরম মশলা ইউজ করেছি। আমার মাটনের ঝোল কমপ্লিট। এর রঙের সাথে সাথে খেতেও কিন্তু এটা দুর্দান্ত ছিল। তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও দারুণ দারুণ ভিডিও দেখার জন্য। আর তোমরা যদি চাও তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি ভিডিও করি, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না। তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সকলে খুব ভালো থেকো আর সুন্দরভাবে কাটিও আজকের দিনটা। Subscribe the channel to get more new videos. Bye bye.